এক শতাব্দীর একদম নতুন দিন নতুন আশা নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার টাই তো আমাদের কাজ আমরা সেটাই ভাবি গতকালের ঘটনাটা সত্যি মন খারাপ করার এবং এই রেফারি কীভাবে আমাদেরকে আমাদের বিরুদ্ধে যাচ্ছে রেফারিং সেটা খুবই দুঃখজনক এটা নিয়ে আমার মনে হয় একটা তীব্র প্রতিবাদ করা উচিত আমাদের ক্লাবকেই কেন এভাবে বারবার রেফারিংয়ের শিকার হতে হচ্ছে কিন্তু তার পরের দিন এই সকালবেলা আমার এই এক্সিবিশনে এলাম আমাদের ক্লাবের এত বড় ঐতিহ্য এবং আমাদের ক্লাবের ঐতিহ্য বলে প্রমাণ করতে হয় না যে আমাদের ক্লাবের ঐতিহ্য আমাদের ক্লাব নাম করলেই ঐতিহ্যগুলো বেরিয়ে আসে এত বছরের একশো তিন বছরের একটি ক্লাব আমাদের ক্লাব যে ক্লাবে কত প্লেয়ার এসে খেলে গেছেন তারা আমাদের ক্লাবকে শিখরে নিয়ে গেছেন তাদের আমাদের সম্মান সেই ক্লাবের আজকে এত সুন্দর একটা এক্সিবিশনে আমি এসেছি থ্যাংক ইউ সো মাচ ইমামি ইসবঙ্গনকে এবং সেই সুযোগে আমাদের একটা গান আমরা ওই গানটা যদি একটু দর্শক সেই গানটা আকাশ আমার পুত্র লিখেছে এবং শুরু করেছে আমরা গিয়েছি এবং সেটা গিয়ে আমাদের নিজেদের খুব ভালো লেগেছে আকাশের এক্সপিরিয়েন্স কীরকম ওই গানটা নিয়ে যখন কি বাড়বে সেটা যদি বলে অভাব লাগে আমার খুবই ভালো আমার চিরকালই একটা স্বপ্ন ছিল ইস্টবেঙ্গলকে নিয়ে গান গুলব গান বানাবো এবং যেহেতু বাবার সাথে থাকতে থাকতে আমি প্রচণ্ড হয়েছে ফ্যান হয়ে গেছিলাম ফলো করি ছোটোবেলা থেকে থেকে খেলা দেখতে শুরু করেছি অনেক সময় বল আমার খুবই প্রিয় ক্লাব সেইটা যখন গান বানাতে বলা হয় আমাকে খুবই খুশি হয়েছিল আর যখন দেখলাম যে বাবার আমি একসাথে গাইব তো খুশিটা আরো দুজনে একসাথে গানটা টু থ্রি আমাদের অনুভূতি একটাই রঙে লাল হলুদে হলুদেবাচি প্রতিক্ষণ লড়াই আমাদের শিরায় শিরায় এই মশাল জ্বলছে জ্বলবে আজীবন দেশ কিংবা বিদেশ নাম রেখেছে একটাই দল বেশি সবার মনের রাজা এই দল আমার ইস্ট বেঙ্গল ও আমার ইস্ট বেঙ্গল ও গর্ব করব শুধু বলে সবার সেরা আমার বেঙ্গল